ডকুমেন্টস তারা পেয়েছিল
কিসের ভিত্তিতে কি এটা আমাদেরও প্রশ্ন রয়েছে।
না, এটা এটা আমাদেরও প্রশ্ন রয়েছে, আমরাও জানতে চাইছি যে কিসের ডকুমেন্ট, কি ভেরিফিকেশন, কি অ্যালিগেশন, কোন কাগজ। অ্যাটলিস্ট এটা সবার সামনে না আসলে হঠাৎ করে একটা কলেজ কাউন্সিল এইভাবে একটা মানে এক্সপেল ডিসিশনের ডিসিশনে আসতে পারে না।
ডিসিশন হ্যাঁ নিতে পারে।
সে একটা ওয়ার্নিং দিতে পারে, তার পেরেন্টসকে ডাকতে পারে, বা তার তার নামে তার তার তাকে এক সপ্তাহের জন্য বা এক মাসের জন্য সাসপেনশন দিতে পারে। কিন্তু হঠাৎ করে কলেজ থেকে এক্সপেল এক্সপেল করে দেবে, কলেজে ঢুকতে দেবে না, প্রেমিসেসে ঢুকতে দেবে না, এই টাইপের জিনিসপত্রগুলো হঠাৎ করে অ্যাব্রাপ্টলি একটা ছেলের মধ্যে গেলে পরে তার উপরে একটা মেন্টাল প্রেশার পড়ে।
মিনিমাম
কোথাও কি মনে হচ্ছে কোনো চাপের মুখে পড়ে এই সিদ্ধান্ত নিয়েছিল কলেজ কর্তৃপক্ষ?
আমার তো সেটা জানা নেই, কলেজ কর্তৃপক্ষকেই আপনারা বলতে পারবেন।
তবে কলেজ কর্তৃপক্ষের উপর আমাদের একদম আস্থা আছে।
আস্থা আছে, ভরসা
হয়তো হয়তো এই ডিসিশনে আমরা একমত হতে পারিনি, তাই আজকে আমাদের আশা, কিন্তু আমরা জানি যে স্যার ম্যামরা সত্যি বলতেই আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের মা বাবার মতো, এবং তারা নিশ্চয়ই কিছু ভালো ডিসিশন নেবেন স্টুডেন্টদের স্বার্থে, নাহলে আজকে ওনারা মানতেন না।
না হলে আজকে আমাদের এখানে মানতেন না। ঠিক আছে। গত চার তারিখে থ্রেট কালচার নিয়ে একটা বড় সড়ো বিক্ষোভ হলো এখানে, যেখানে থ্রেট থ্রেট করা হচ্ছে বলে একাধিক অভিযোগ ওঠে, প্রচুর বিক্ষোভ হয়, যার জেরে শেষ অব্দি শেষ অব্দি ডিন এবং অ্যাসিস্ট্যান্ট ডিনকে পদত্যাগ করতে হয়।
ক্লিয়ার রিটেন কমপ্লেন জমা পড়ে।
তারপরে গিয়ে কাউন্সিলের বৈঠক এবং সেখানে গিয়ে এই ডিসিশন গুলো হয়। তো থ্রেট কালচারে একটা পক্ষ এই বিষয়ে বলছে, অভিযোগ তুলছে, আপনারা হয়তো এর এগেনস্টে বলছেন, তো বিষয়টা কি?
না। আপনারা একটু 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 রেকটিফাই করুন।
একদম একদম এই বিষয়ে এই বিষয়ে একটা জিনিস হ্যাঁ ক্লিয়ার হওয়া উচিত। থ্রেট কালচার এটা আমরাও সাপোর্ট করি না, কেউই সাপোর্ট করে না, ঠিক আছে? যদি এরকম কিছু হয়ে থাকে আমি চাই কলেজ কাউন্সিলে সেটা নিয়ে কথা উঠুক, এবং যারা সত্যি এর মধ্যে দোষী যদি কেউ প্রমাণিত হয় তাহলে তারা শাস্তি পাক। কিন্তু আজকে আমরা হ্যাঁ আজকে আমরা কোনো নির্দোষকে যেন সাজা না দিয়ে ফেলি। আজকে এক্সপালশন জিনিসটা কিন্তু খুব ছোট একটা ওয়ার্ড হতে পারে, কিন্তু এর মানে গভীরতাটা কিন্তু ছোট নয়। তো সেই
আপনাদের কি মনে হচ্ছে যে থ্রেট কালচারটা রয়েছে এখানে এই আপনাদের?
না আমি আমি বা আমরা হয়তো পার্সোনালি এটা ফিল করিনি, আমরা পাস আউট হয়ে গেছি। তো আজকে দেখুন, আজকে কোনো একটা ছোট কথা মানে কাউকে যদি কোনো একটা কথা বলতে গিয়ে তার যদি খারাপ লাগে সেটাও একটা থ্রেটের মধ্যেই পড়ে। এরকম ভাবেই মানে আমাদের এনএমসি র্যাগিংও এরকম ভাবেই বলে রেখেছে। তো সেই জায়গায় হ্যাঁ নাম জিজ্ঞেস করে যদি কাউকে খারাপ লাগে সেটাও একটা র্যাগিং এর পার্ট। তো সেটার জন্য আমাদের কলেজে অ্যান্টি র্যাগিং কমিটি আছে, উনারা বুঝবেন, উনারা ভালো ডিসিশন নেবেন, উনাদের উপর সম্পূর্ণ আস্থা আমাদের আছে। এটা নিয়ে আর বিশেষ কিছু বলার নেই, ঠিক আছে?
Good night.